আসসালামু আলাইকুম। তোমরা যারা 2023-2024 শিক্ষাবর্ষে অর্থাৎ এবছর প্রথম বর্ষে রয়েছো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হবে খুব শীঘ্রই এবং কবে প্রকাশ করা হবে সেটাও কিন্তু খোলাসা করে বলবো। আর তোমাদের একটা অনেকে আমার কাছে প্রশ্ন করেছো যে তোমাদের ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে আর তোমাদের পরীক্ষা কবে গ্রহণ করা হবে, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমি কিন্তু তোমাদেরকে বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর প্রথম বর্ষে আসো, তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই গ্রহণ করা হবে। তোমাদের পরীক্ষা গ্রহণ করা হবে কুরবানি ঈদের পরে। তো তোমাদের কিন্তু দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে তৃতীয় বর্ষের পরীক্ষা গ্রহণ করছে, এরপরে কিন্তু চতুর্থ বর্ষে যারা আছে তাদের পরীক্ষা গ্রহণ করবে। ইতিমধ্যে কিন্তু তাদের কিন্তু পরীক্ষার আর যে রুটিন সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। আর তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ কবে প্রকাশ করা হবে এটা তোমরা অনেকে জানতে চেয়েছো। তো তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ খুব শীঘ্রই, সম্ভবত তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ এই মাসের ভিতরেই কিন্তু তোমাদের কিন্তু নোটিশ প্রকাশ করা হবে। তো অনেকেই আবার জানতে চেয়েছো যে ফর্ম ফিল আপের জন্য কোন ডিপার্টমেন্টে কত টাকা লাগবে। তো দেখো, তোমরা যারা আর্টস ডিপার্টমেন্টে অর্থাৎ মানবিকের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদের সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপের টাকা তুলনামূলক যে সায়েন্স এগুলোর থেকে কম লাগবে। এবং আর্টস এবং বাণিজ্য বিভাগের যারা আছো, যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছো, এদের প্রায় সেম সেম টাকা লাগবে তোমাদের। তো তোমাদের কিন্তু আশেপাশে ধরো 3000-এর ভিতরে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের টাকা কিন্তু হয়ে যাবে, 3000 টাকা লাগবে। আর তোমরা যারা সায়েন্সে আছো তাদের কিন্তু 4000 থেকে 3000 এর ভিতরেই থাকবে। তো এই 4000-এর ভিতরে আবার ফের দেখা যাবে যে যাদের একটু প্র্যাকটিক্যাল নাই তাদের কিন্তু আরো একটু কম লাগবে, দেখা যাবে যে 3500 টাকায় সায়েন্সের 3500 টাকা দিয়ে হয়ে যাবে। আর তোমরা যারা আর্টস এবং ব্যবসায় শাখায় যারা আসো, যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের ক্ষেত্রে কিন্তু টাকা একটু কম লাগবে, 3000 টাকা। আশা করছি 3000 টাকার ভিতরেই হয়ে যাবে। হয়তো বেসরকারি কলেজগুলোতে একটু বেশি লাগবে, কিন্তু যারা বেসরকারি কলেজে আসো তাদের কিন্তু টাকা কম লাগবে। আর তোমাদের আর্টসের ভিতরে যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের হয়তো 3200 কিংবা 3300 এরকম লাগতে পারে। তো তোমরা যারা এবছর যারা পরীক্ষা দেবে, তোমাদের থেকে যদি কোনো কলেজ থেকে যদি কোনো বেশি টাকা নির্ধারণ করা হয়, তবে হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি যে বেসরকারি কলেজ যেগুলোতে আসো তাদের হয়তো টাকা বেশি লাগবে, কারণ তাদের একটা কলেজ ফি আছে সেটা তারা গ্রহণ করবে, তাদের মাসিক যে বেতন আছে সেটা তারা গ্রহণ করবে। সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের ফর্ম ফিল আপের সাথে সেই টাকাটা নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপের টাকা বেশি আসবে, দেখা যাবে যে 5000 কারো আবার হয়তো 6000 টাকা আসবে। আর হ্যাঁ, তোমরা যারা সরকারি কলেজে আসো তোমাদের কিন্তু সর্বোচ্চ 3500 টাকার ভিতরেই কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর সায়েন্সের হয়তো 100 কিংবা 200 টাকা বেশি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।